নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বিরাট বড় খুশির খবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমীক্ষা করে দেখা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে ব্যবহার করছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাংলার মা বোনদের কাছে অন্যতম একটি আয়ের উৎস হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় দৈনন্দিন অনেক প্রয়োজন মিটে যায়। বর্তমানে বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোনদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। এপ্রিল মাসে টাকা দেবার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন যে সকল আবেদনকারী রয়েছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের এপ্রিল মাসে কোন কোন জেলায় আগে টাকা, তালিকা নবান্নের, নতুনদের টাকা দেবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, নতুনরা কি এপ্রিল মাসে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয়। 2 কোটি 21 লক্ষ মা বোনদের প্রতি মাসে টাকা দিচ্ছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরের মা বোনদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা মাসে 1200 টাকা করে পান। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা, কারণ বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে তালিকা নবান্নের।
বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, রাজ্যের অর্থ দপ্তর এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার অনুমোদন দিয়ে দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা খুব শীঘ্রই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। আগামীকাল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোনেদের এই এপ্রিল মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে যাবে। তবে বেশিরভাগ মা বোনেরা 7 তারিখের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। বন্ধুরা, এপ্রিল মাসে ভাগে ভাগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। সবার প্রথম যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হলো বীরভূম, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, কালিম্পং, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, কোচবিহার, হুগলি, বর্ধমান। এই জেলাগুলিতে আগে টাকা পাঠানো হবে। আর যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তাদের তথ্য যাচাইয়ের কাজ করছে সরকারি আধিকারিকরা। তথ্য যাচাই শেষ হয়ে গেলে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসের 4 তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, বেশিরভাগ মা বোনেরা 7 তারিখ থেকে টাকা পাবেন আর সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। মার্চ মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখেছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা ব্যাংকে আসেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ, যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা মার্চ মাসে টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা এপ্রিল মাসে পাবে 2400 টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা মার্চ মাসে টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এপ্রিল মাসে আপনারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।